বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। একদম চাই সেরালামু এক ট্যাং দৌড় আর এক ট্যাং সেরালামু, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কথা কইছি। আমার নাম শানু ঘোষ। আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এখন আবার ভিডিওটা বানাইতেছি। মেইন উদ্দেশ্য হইছে, কারণ আগে প্রপারলি আমি আমার মনের কথা আমি খুললে সেটা কইতাম পারছি না, তখন কম তোরা তোলা তোলা সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, তোরা শুধরাই দেখা তোরা গড় ঢুকতে তোরা কাটু, তোরা গড় ঢুকা তোরা কাটু, এটা কোথার রিয়ালিটি। এটা তোরার গড় ঢুকা তোরা কাটু, বুঝতে কিতা কইছি? যে পার্টি করস ওপেনলি কর, তলে তলে করবি সিপিএম কংগ্রেস, উপরে দিয়ে বিজেপির মধ্যে সেটা আমরা পার্টির নাম খারাপ করবি নোটের ফুতায় একটা লাম ঘরের মধ্যে ঢুকে সেটা, বুঝতে কিতা কইছি? আর নর বলে দিলাম, নর বলে দিম, যে পার্টি করস ওপেনলি কর, তোরার লেগে আমরা ফুলামের নাম খারাপ হয়, আমরা শুরুর থেকে বিজেপির সাপোর্ট, মানে তোরা কিতা যে মুখ ভাষা করে আমি যার বক্তাম আমার কাছে কোনো ওয়ার্ড নাই, সিরিয়াসলি কইতাছি। আর যদি হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না, যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি ঠিক আছে, বুঝছস কিতা কইছি? ওপেনলি মুখ ভাষা করে বক্তাছি, তোরা যেটা সিপিএম কংগ্রেস করস ওপেনলি কিছু কিছু ফুলাবেন আসস, তোরা ভিতরে ভিতরে সিপিএম কংগ্রেসের মধ্যে গিয়ে সমর্থন করতাছস, গুপ্ত মিটিং এর মধ্যে যাইতাছস, আর উপরে দিয়ে এসে বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। একদম চাই সেরালামু এক ট্যাং দৌড় আর এক ট্যাং সেরালামু, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কথা কইছি। আমার নাম শানু ঘোষ। আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এখন আবার ভিডিওটা বানাইতেছি। মেইন উদ্দেশ্য হইছে, কারণ আগে প্রপারলি আমি আমার মনের কথা আমি খুললে সেটা কইতাম পারছি না, তখন কম তোরা তোলা তোলা সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, তোরা শুধরাই দেখা তোরা গড় ঢুকতে তোরা কাটু, তোরার গড় ঢুকা তোরা কাটু, এটা কোথার রিয়ালিটি। এটা তোরার গড় ঢুকা তোরা কাটু, বুঝতে কিতা কইছি? যে পার্টি করস ওপেনলি কর, তলে তলে করবি সিপিএম কংগ্রেস, উপরে দিয়ে বিজেপির মধ্যে সেটা আমরা পার্টির নাম খারাপ করবি নোটের ফুতায় একটা লাম ঘরের মধ্যে ঢুকে সেটা, বুঝতে কিতা কইছি? আর নর বলে দিলাম, নর বলে দিম, যে পার্টি করস ওপেনলি কর, তোরার লেগে আমরা ফুলামের নাম খারাপ হয়, আমরা শুরুর থেকে বিজেপির সাপোর্ট, মানে তোরা কিতা যে মুখ ভাষা করে আমি যার বক্তাম আমার কাছে কোনো ওয়ার্ড নাই, সিরিয়াসলি কইতাছি। আর যদি হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না, যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি ঠিক আছে, বুঝছস কিতা কইছি? ওপেনলি মুখ ভাষা করে বক্তাছি, তোরা যেটা সিপিএম কংগ্রেস করস ওপেনলি কিছু কিছু ফুলাবেন আসস, তোরা ভিতরে ভিতরে সিপিএম কংগ্রেসের মধ্যে গিয়ে সমর্থন করতাছস, গুপ্ত মিটিং এর মধ্যে যাইতাছস, আর উপরে দিয়ে এসে বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। একদম চাই সেরালামু এক ট্যাং দৌড় আর এক ট্যাং সেরালামু, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কথা কইছি।
আমার নাম শানু ঘোষ। আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এখন আবার ভিডিওটা বানাইতেছি। মেইন উদ্দেশ্য হয়েছে কারণ আগে প্রপারলি আমি আমার মনের কথা আমি খুললে সেটা কইতাম পারছি না, তখন কম। তোরা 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 সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, তোরা শুধরাই দেখা তোরা গড় ঢুকতে তোরা কাটুন, তোরা গড় ঢুকা তোরা কাটুন, এটা কোথার রিয়ালিটি, এটা তোরা গড় ঢুকা তোরা কাটুন। বুঝতে কিতা কইছি? যে পার্টি করস ওপেনলি কর, তলে তলে করবি সিপিএম কংগ্রেস, উপরে দিয়ে বিজেপির মধ্যে সেটা আমরা পার্টির নাম খারাপ করবি নোটের ফুতায় একটালাম ঘরের মধ্যে ঢুকে সেটা, বুঝতে কিতা কইছি? আর নর বলে দিলাম, নর বলে দিম, যে পার্টি করস ওপেনলি কর, তোরার লেগে আমরা ফুলাবেনের নাম খারাপ হয়, আমরা শুরুর থেকে বিজেপির সাপোর্ট, মানে তোরা কিতা যে মুখ ভাষা করে আমি যার বক্তাম আমার কাছে কোনো ওয়ার্ড নাই, সিরিয়াসলি কইতাছি। আর যদি হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না, যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি, ঠিক আছে, বুঝছস কিতা কইছি? ওপেনলি মুখ ভাষা করে বক্তাছি, তোরা যেটা সিপিএম কংগ্রেস করস ওপেনলি কিছু কিছু ফুলাবেন আসস, তোরা ভিতরে ভিতরে সিপিএম কংগ্রেসের মধ্যে গিয়ে সমর্থন করতাছস, গুপ্ত মিটিংয়ের মধ্যে যাইতাছস, আর উপরে দিয়ে এসে বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। চাই সেরালামু এক ট্যাং দৌড় আর এক ট্যাং সেরালামু, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কথা কইছি। আমার নাম।